চিঙ্কিকে বন্দুকটা নিয়ে ভয় দেখাচ্ছি, চিঙ্কি ভয় পেয়ে যাচ্ছে। ধ্রুব ভয়টা পায় না, চিঙ্কি ভয় পাচ্ছে। ঢিসুম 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 ঢিসুম। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, এই ছাদে চলে এসেছি, ওদের সাথে একটু ছাদে বসে রয়েছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা একটু নরম তো, ওদেরও আরাম লাগছে ছাদে থাকতে, তাই আমিও ভাবলাম একটু ছাদে একটু বসে থাকি। আর চিঙ্কি আয়, আ আচ্ছা আচ্ছা, না না, কে বকেছে? না না, কেউ বকেনি তোমাকে, তোমাকে কেউ বকেনি, তোমাকে কেউ বকেনি, কেউ বকেনি। কে গুলি করেছিল তোমাকে? কে গুলি করেছিল? কে গুলি করেছিল? ওদের খাবারটা নিচে বসিয়ে দিয়ে এসেছি, হচ্ছে। বাবু স্কুলে গেছে, বাবুকে আজকে সকালবেলায় কাজু দিয়ে একটু সুজি, মিষ্টি সুজি করে দিয়েছি। জিজ্ঞেস করলাম ঝাল সুজি খাবি? বললো না।
এই যে আমি হাতে সুজিটা নিয়ে এসেছি, বাবালে বললাম না কাজু দিয়ে মিষ্টি সুজি করে দিয়েছি, তাই এই আমি একটু নিয়ে এসেছি, এটাই খাবো আজকে সকালে। আর সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর সেরকম খিদে নেই জানেন। এই যে আরেকজন এসছে, হাতে সুজি দেখেছে, সুজি খেতে এসছে। ওগুলো খায় না, যাও সৌগি, যাও যাও দাদার কাছে গিয়ে শো হয়ে থাকো, যাও। আজকে তো আমাদের নিরামিষ, আপনাদের দাদা বাজার থেকে লাউ এনেছে, কচি লাউ, মটর ডালের বড়া দিয়ে লাউ ঘন্ট করবো ধনে পাতা দিয়ে। আর করব হচ্ছে চাল পটল, গোবিন্দভোগ চাল দিয়ে পটলের তরকারিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি করছি। এই যে সুজিটা ভালো হয়েছে, কম মিষ্টি দিয়ে করেছি। তাহলে চলুন সুজিটা খেয়ে নিই। খেয়ে নিই, বিছানাটা তোলা হয়নি, বিছানা তুলে তারপর আবার রান্না করার সময় আপনাদের সাথে দেখা করছি। সমস্ত কাজ করে এই নিচে এলাম। নিচে এসে ওই যে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মটর ডালটা দেখছি ভালোই ভিজেছে, তাই এবার আমি এটা পিষে নেব। এই যে মিক্সিং জারের মধ্যে মটর ডালটা নিয়ে নিয়েছি, আর এই যে তিনটে লঙ্কা নেব, নিয়ে আমি এটা পিষে নিয়ে বড়া করে নেব। মটর ডালটা আমি মিক্সিতে পিষে নিয়েছি আর নুন দিয়ে ভালো মতন করে মেখেও নিয়েছি। এবার আমি বড়াগুলো করে নেব। মটর ডাল নারকেল দিয়ে যে বড়াটা করে ওটা খেতেও ভীষণ ভালো লাগে। ছোট ছোট করে আমি বড়াগুলো করে নেব। দেখুন বড়াগুলো আমি ছোট ছোট করে ভেজে নিচ্ছি, খুব কড়া ভাজা করব না। দেখুন আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই যে অনেকগুলো বড়া হয়েছে। আমি ইচ্ছা করে একটু বেশি করে ডালটা ভিজিয়েছিলাম, শুধু মুখে না এই বড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে ভাতের সাথে, তাই আমি কটা বড়া রেখে দেবো।
এই যে ওই কটা বড়া রেখে দিলাম, ছেলেও খেতে ভালোবাসে, আমরাও খেতে ভালোবাসি। আর এই যে এই বড়াগুলো লাউয়ের মধ্যে দিয়ে করব। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলে আমি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হালকা করে ভেজে নেব। আমাদের আসানসোলে কালকে রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে জানেন, তাই আজকে ওয়েদারটা একটু নরম, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে লাউটাও কেটে রেখেছি, লাউটা এবার এর মধ্যে দিয়ে দেবো। সকালবেলা কাজ করতে করতে সময়টা যে কিভাবে পেরিয়ে যায় না বুঝতেও পারি না জানেন। একটার পর একটা এমন ভাবে কাজ লেগে থাকে। তবে এই রান্না বান্না করতে আমার বেশ ভালোই লাগে, নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভীষণ ভালো লাগে। এবার আমি এই যে তিনটে লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবো। এইবার আমি এই লাউয়ের মধ্যে এই যে অল্প একটু জিরের গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার লাউয়ের সাথে কষানো হয়ে গেছে। এবার আমি লাউটার মধ্যে এই বড়াগুলো দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি ছাড়া কিন্তু সব রান্নাই অসম্পূর্ণ, মিষ্টি দিলেই কিন্তু রান্নার স্বাদটা উঠে আসে। দেখুন আমার লাউটা হয়ে এসছে। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। লাউয়ে ধনে পাতা দিলে কিন্তু স্বাদটা আরো বেড়ে যায় বলুন। এবার আমি লাউটা নামিয়ে নেব।
আমি রান্নার ফাঁকে ফাঁকেই না উপরে এসে একবার করে দেখে যাই ধ্রুবচিংকি কি করছে। দেখুন দাদা ঘুমাচ্ছে আর বনু বাবা কি ভালোবাসা দেখুন, দাদার গায়ে মাথা রেখে একেবারে ঘুমাচ্ছে। ঘুমায়নি ও, জেগেই রয়েছে। থাক ওরা শুয়ে থাকুক, চলুন বাকি রান্নাটা গিয়ে করে নিই।
আমি এই যে চাল পটলের জন্য মশলাটা তৈরি করে নেব। দেখুন কি কি নিয়েছি: ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর লবণ। এটা আবার আমি এই বাটির মধ্যে নিয়ে নেব। এই বাটিতে নিয়ে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখবো, মশলাটা ভিজুক, ততক্ষণে আমি পটলটা কেটে নিই। চাল পটলের জন্য এই যে আমার পটল আর আলু কাটা হয়ে গেছে, আর এর মধ্যে একটু গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি।
আর এই মশলাটা আপনাদের আগে দেখালাম না, মশলাটার মধ্যে আমার আদা দেওয়া হয়নি। এই যে আদাটাকে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো ভেজে নেব। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নিয়ে আলুগুলো ভেজে নেব। আমার আলুটাও ভালো মতন করে ভাজা হয়ে গেছে, আলুগুলোও তুলে নেব। এই যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম, চালটাও এবার আমি এই তেলে ভেজে নেব। চালটা না ভালো মতন করে ভেজে নিতে হবে। চালটা ভালো মতন করে ভাজা হলে স্বাদটা খুব ভালো হবে। দেখুন আমার চালটাও ভালো মতন করে ভাজা হয়ে গেছে, এবার চালটাও তুলে নেব আমি। এই পটল আলু ভেজে রেখেছিলাম, ওই বাটিটাতেই তুলে নেব। ফোড়ন দেওয়ার জন্য জয়িত্রী অল্প একটু নিয়েছি, একটা তেজপাতা, এলাচ আর দারচিনি। আর তেলটা আমার গরম হয়ে গেছে, এবার ফোড়নটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে একটু ভেজে নেব, হালকা সুন্দর গন্ধ বেরোলেই আমি তারপর মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। ফোড়ন থেকে আমার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এই যে বাটিতে যে মশলাটা করে রেখেছিলাম, আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, এই সব কিছু এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আর আমি যে কটা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এই যে এই লঙ্কাগুলো দিয়ে মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। আমি এখানে বড় সাইজের একটা টমেটো কুচি করে রেখেছি, টমেটোটাও দিয়ে দেবো।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটার মধ্যে চাল, পটল, আলু যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব। যে কোনো রান্নাতেই দেখবেন মশলার সাথে যদি উপকরণগুলো ভালো মতন কষানো যায় তাহলে স্বাদটা আরও খোলে, স্বাদটা খুব ভালো হয়। তাই আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দেব।
আমার পটলটা কষানো হয়ে গেছে, চাল, পটল, আলু মশলার সাথে। এবার আমি জল দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেবো, আলুগুলো আর একটু সিদ্ধ হবে। এবার আমি ঢাকাটা তুলে দেবো। 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা আর একটু দেবো ঘি।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার চাল পটল। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। এই যে তৈরি হয়ে গেল আমার চাল পটল, আমার রান্না হয়ে গেল। আজকের মতন রান্না থেকে ছুটি তাহলে। আপনাদের দাদাও ঘরে চলে এসছে, বাবুও স্কুল থেকে চলে এসছে। এবার আমি যাব স্নান করব, স্নান করে পুজো দিয়ে তারপর খেতে বসবো তিনজনে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে একটু জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।